ভারত তার 13তম প্রধানমন্ত্রী দেখেছে এবং 14তম প্রধানমন্ত্রী এখন বর্তমান আছেন শ্রী নরেন্দ্র দামোদর modi ji. তো উনি এমন একটা কাজ করেছেন, সেটার জন্য ওনাকে পুরো দেশ ওনাকে স্যালিউট জানায়। কাজটা হচ্ছে কি জানেন, আমরা প্রতিজনের মানে সকল মানুষের ধর্মই হচ্ছে খাওয়া এবং পটি করা। আমরা খাই এবং সেই জিনিসটা যে একটা কাজে লাগে এবং বাকি যে মানে যেটা কাজে দরকার না শরীরে সেটা পরে বেরিয়ে যায়। কিন্তু এখানে এই জিনিসটা অনেকে ছোট্ট করে ভাববে, কিন্তু এটা ছোটো করে ভাববেন না, এটা একটা মানুষের কাছে খুব বড় চ্যালেঞ্জ হয়ে যায়। যেমন ধরুন কোনো গ্রামের দিকে বেশিরভাগ করতে হয়, তো যার দেখুন ছোট্ট একটি থাকার মতো ঘর আছে, কোনো জমি জায়গা নেই আর কোনো শৌচালয়ও নেই। তো সেই বাড়ির কোনো মেয়ে বা বৌমা বা মায়েরা যখন কোনো জায়গায় যায়, বা ধরো কারো বাগানেই বা গেল, ধরুন বলছি, তো সেখানে ধরুন সে হয়তো তাড়িয়ে দিল বা কোনো উচ্চ নিচ ভাষা বললো, বা একটা মেয়েকে যদি শৌচ করা মানে একটা অন্যরকম দৃষ্টিতে দেখলো, তো সেইখানে কতটা অপমান হতে হয় ভাবুন, এটা ভাববার বিষয় আছে। আবার ধরুন কোনো দিনের বেলাও যেতে পারবে না, রাতে যেতে হবে, কেউ দেখে ফেলবে বা কোনো খারাপ ঘটনাই ঘটে গেল, সেখানে তার পরিবারের প্রতি কীরকম একটা হতে পারে সেটা জাস্ট ইমাজিন করুন, কল্পনা করুন। সেই জিনিসটা ভেবেছেন কিন্তু আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর modi ji. সেই জন্য তো প্রতিটা ঘরে ঘরে উনি টয়লেট বানিয়েছেন। তো ওনার সোচটা ছোট নয়, খুব বড়, এবং এর জন্য ওনাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত। যদি আপনারা এগ্রি হন তো অবশ্যই ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।